কাউকে কোনো কিছু দেওয়ার আগেই তোমার সবচেয়ে ভালো জিনিসটা তাকে দিয়ে দাও। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আবারও লং ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। এই দেখো, এখন তরমুজের দোকানে চলে এসেছি, কিন্তু অনেক ভালো ভালো তরমুজ কিন্তু উনি বিক্রি করেন। উনি আমার অনেক পরিচিত একজন ব্যক্তি, উনি বাকরখানি বিক্রি করেন, সেই থেকে ওনাকে আমি চিনি। যাই হোক, তরমুজ কিনবো, কিন্তু এই দেখো এই তরমুজটা আমার কাছ থেকে দুশো টাকা নিল, কারণ এখন নাকি তরমুজের দাম একটু বেড়েছে। যাই হোক, তরমুজগুলো কিন্তু ওনার সব কয়টাই ভালো।
খারাপ সকাল থেকে বিকাল পর্যন্ত খারাপ।
এ ভাইয়া বলেন কি?
কত করে কাকা?
আড়াইশো আছে, তিনশো আছে, একদম কড়া লাল।
ওয়াও, বলেন মধু মধু।
মধু কয়া লাভ নাই, মধু।
হ্যাঁ, মধু খুবই ভাইরাল হয়েছে জানেন, খুব সুন্দর হয়েছে নেন।
আচ্ছা একটা কাটতে দিই, দেখা দিয়ে দেখেন। এক টাকা দুটো নেন আড়াইশো টাকা একদম।
হ্যাঁ,
কাঠফুল লাল হলে নেবেন, না যাবেন একটা একদমই আড়াইশো।
দাম কত?
মনে ছেলে নেবেন, না যাবেন, কত করে লাভ নাই।
লাল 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 কিন্তু নিব না।
নিন না,
না না না, এর থেকে ওইটা ভালো আছে, দেখছেন আড়াইশো। তাহলে দেখেন আপনি লাভ করছেন।
পলিথিন দেন।
একটা তরমুজ আছে, একটা তরমুজ আছে বই নিতে এই লেগে।
তা আপনি আমার কাছে এত বেশি দাম নিলেন কে?
কাটা লাগবে না। কাজে তো।
এই দেখো, পাশে কিন্তু আর একজন কিনতে ছিল তরমুজ। এই তরমুজটা অনেক বেশি লাল এবং সাইজেও অনেক বড়, অথচ তিনি কিন্তু আড়াইশো টাকায় বিক্রি করলেন। আসলে যে যার কাছ থেকে নিতে পারে, তবে আমি কি একটু ঠকে গেলাম মনে হচ্ছিল না কি জানি না। যাই হোক, যেটা কিনেছি কিনেছি। এই বন্ধুরা, এখন কিন্তু আমি রান্না বসিয়ে দিয়েছি আজকে মুরগির মাংস। এর কারণ কি জানো, আমার পাশের বাসায় আমাকে ইফতারি দিয়েছিল, তো আজকে কিন্তু লাস্ট ইফতারি ভেবে আমি তা কিন্তু খালি প্লেট ফেরত দিতে পারি না। তো বন্ধুরা, আমি তাকে রান্না করে পোলাও ভাত আর মাংস দিব এই আশা নিয়ে আজকে কিন্তু মাংসটা রান্না করলাম। যাই হোক বন্ধুরা, আর মাংসটা কি সুস্বাদু যে হয়েছিল তা তোমাদেরকে বোঝাতে পারবো না, যেহেতু আমি কিন্তু খুব শর্টকাটে তোমাদেরকে রেসিপিটা শেয়ার করছি। এই দেখো, আলু দিয়েছি, কাঁচামরিচ দিয়ে দিলাম লাস্টে, একটু সরি একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম, যেটা আমি হাতে তৈরি করি বাসায়, সেটা কিন্তু লাস্টে দিয়ে একটু নামিয়ে রেখেছি। যাক, আর এদিকে কিন্তু আমি চাল ভালো করে ভিজিয়ে রেখেছিলাম, পোলাওর চাল, আর সেই চালটা এখন কিন্তু আমি দেখো কষিয়ে পানি দেওয়া হয়ে গেছে। যেহেতু আমি কি বারবার বলছি, একটু শর্টকাটে তোমাদেরকে দেখাচ্ছি। আর আমার ভাতটা হয়ে গেল। আর বেশি লং হলে তোমরা তো অধৈর্য হয়ে যাও, অনেকে ভিডিওটা স্কিপ করে চলে যাও, তাই সংক্ষেপে দেখানোর চেষ্টা করি। এই দেখো, আমি কিন্তু আমার বাচ্চাদের ভাত দেওয়ার আগেই কিন্তু সেই প্লেটটা আমি আগে বেড়ে নিচ্ছি, কারণ যে কোনো মানুষকে খাবার বা যে কোনো খাদ্য খাবার দিতে হলে সবার আগে মেহমানের খাবারটা বাড়তে হয়, সেটা নিশ্চয়ই তোমরা সবাই করে থাকো, আর আমিও কিন্তু সেটাই একই রকমেরভাবে করে থাকি। আর এই দেখো, সবার ফার্স্টে কিন্তু আমি তাকে ভাতটা বেড়ে দিলাম, আর শসা কেটেছি, একটু সালাদ দিব, আর জাস্ট একটু লেবু দিব, দিয়ে তাকে দিয়ে দিব। আর আমি কিছুই করিনি তেমন, শুধু মাংসটাই রান্না করলাম। আর সে বেচারিটা, তারা দুইজন মানুষ থাকে, তো বললো আপু অত বেশি কিছু করার দরকার নেই। আর আমিও আসলে অতটা বেশি কিছু করিনি, জাস্ট মাংসটা ভুনা করে তাকে দিয়ে দিলাম। এই বন্ধুরা, এখন কেমন হয়েছে আমার মাংসের কালারটা তোমরাই বলো। আর খেতে সত্যি সুস্বাদু হয়েছিল। এটা কিন্তু আমার বাচ্চাদের প্লেট, আর আবার বিশেষ করে আমার ছেলেটাকে আগে দিই, আর সে আমার ছেলেটাকে দিচ্ছি, আর যেহেতু ও রান পছন্দ করে। তো আজকের মতো সবাই ভালো থেকো।